আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণে পারফেক্টভাবে ফালুদা। যে কেউই কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন আর তৈরি করা একদমই সহজ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কতটা সহজভাবে তৈরি করতে পারবেন আপনি দেখলেই কিন্তু বুঝতে পারবেন। প্রথমে এখানে 2 লিটার দুধ বসিয়ে দিয়েছি আর এটাকে জাল করে নিব। তো জাল করে কিছুটা দুধ যাতে একটু ঘন টাইপের হয়, এখানে শুধু আমি তরল দুধটাই নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি, 0.75 কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়ে দুধগুলো আমি 15 মিনিটের মতো জাল করে নিব। এতে করে দুধটা বেশ ঘন হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে হাফ কাপ গুঁড়া দুধ অ্যাড করতে পারেন, তবে আমি তরল দুধটা দিয়েই শুধু আজকে ফালুদা তৈরি করব। 15 মিনিটের মতো দুধটা জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে এখানে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর 1 কাপের মতো পানি নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আগার আগার পাউডার 1 টেবিল চামচ, অরেঞ্জ ফুড কালার দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। আপনারা চাইলে রেড ফুড কালার বা অন্য ফুড কালারও কিন্তু ব্যবহার করতে পারবেন। যখন এটা বেশ ঘন হয়ে আসবে, আঠালো ভাব চলে আসবে, তখন এটা চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এটা দিয়ে আমি জেলি তৈরি করে নিব। যখন এভাবে আঠালো ভাব চলে এসেছে তখন কিন্তু এটা চুলা থেকে আমি নামিয়ে নিব। আর নামিয়ে একটি প্লেটের উপরে এটা ঢেলে দিয়ে তারপরে বাতাসে হালকা ঠান্ডা করে আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন দ্রুত ঠান্ডা হওয়ার জন্য বা জমাট বাঁধার জন্য। একইভাবে আমি আরও একটি ফুড কালার দিয়ে জেলিটা তৈরি করে নেব। এখানে গ্রিন ফুড কালার দিয়ে দিয়েছি। আর চিনির পরিমাণটা তো আগে যেভাবে দিয়েছি একইভাবে দিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ আগার আগার পাউডার আর 1 কাপ পানি দিয়ে এই জেলিটা তৈরি করে নিয়েছি। তো যখন এভাবে আঠালো ভাব আবারও চলে এসেছে তখন কিন্তু চুলা থেকে নামিয়ে আবারও একটি প্লেটের উপর ঢেলে নেব। ঢেলে সম্পূর্ণ হালকা বাতাসে ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। অন্যদিকে এখানে চুলে আবারও হাঁড়িতে পানি বসিয়ে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম নুডলস। এখানে আমি 1 প্যাকেটের মতো নুডলস দিয়ে দিয়েছি। নুডলসটা সিদ্ধ করে নিব। সিদ্ধ করে তারপরে ঠান্ডা পানিতে এটাকে ছেঁকে নিতে হবে। নুডলসটা আমি একটি সাইড করে রেখে দিব। এখন হচ্ছে একই হাঁড়িতে আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম 2 কাপ সাবুদানা। সাবুদানা দিয়ে সাবুদানাটাকেও সিদ্ধ করে নিতে হবে। তো সাবুদানা দিয়ে এখানে আমি 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এর মধ্যে কিন্তু দানাগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে তারপরে এই দানাগুলিকেও সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে।
আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এ পর্যায়ে কিন্তু সাবুদানাগুলি হয়ে গিয়েছে, আবারও ঠান্ডা পানি দিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। এই যে সাবুদানাটাও কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর দুধটা সম্পূর্ণ ঠান্ডা করে কিন্তু আমি এই যে আপনাদের সাথে ফালুদাটা তৈরি করে দেখাবো। আর এটা কিন্তু ফ্রিজে রাখলে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে। দ্রুত ঠান্ডা করার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে যে জেলিটা তৈরি করেছি এটা কিন্তু খুব সুন্দরভাবে জমাট বেঁধে গিয়েছে। এখন এটাকে আমি কিউব করে কেটে নিব। আমি এখানে দুই কালারের জেলেটিন তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু অন্য অন্য কালারের জেলিও তৈরি করে নিতে পারেন। এই যে কত সুন্দরভাবে জেলিগুলি তৈরি হয়ে গিয়েছে। আর এখানে গ্রিন ফুড কালার দিয়ে যেটা তৈরি করেছিলাম এটাও কিন্তু একইভাবে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর ফালুদা তৈরি করার জন্য কিছু ফল নিয়ে নিয়েছি। এখানে আম, আপেল, আনার, তারপরে হচ্ছে কলা। এখন হচ্ছে দুধের মধ্যে প্রথমে সাবুদানাগুলি আমি দিয়ে দিব। তৈরি করা কিন্তু একদমই সহজ। ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তারা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এখানে নুডলস সিদ্ধ করা। এখন হচ্ছে ফলগুলি আমি দিয়ে দিব। যে কোনো ধরনের ফল দিয়ে কিন্তু আপনারা ফালুদা তৈরি করে নিতে পারেন। তো আমার কাছে যে ফলগুলি ছিল এই ফল দিয়ে কিন্তু আমি আজকে ফালুদাটা তৈরি করে নিয়েছি, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো ফলগুলি দিয়ে দেওয়ার পরে আমি জেলিগুলি দিয়ে দিয়েছি এখানে। আর হচ্ছে শেষ পর্যায়ে আইসক্রিম দিয়ে পরিবেশন করলে কিন্তু এটা ঠান্ডা ঠান্ডা খেতে অসম্ভব মজার হয়। এখন হচ্ছে সব কিছু একসাথে মিক্স করে তারপরে পরিবেশন করবেন। তো সব কিছু আমি মিক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এই যে সব কিছু মিক্স করা হয়ে গিয়েছে, আর দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে ঘরোয়া উপকরণে ফালুদা। আর এখানে আমি আপনাদেরকে গ্লাসে সার্ভ করে দেখাবো, এজন্য গ্লাসের ভিতরে কিছু রুহআফজা দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এখন হচ্ছে এই ফালুদাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে এ মাঝ বরাবর জেলি, তারপরে ফল দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে দিতে হবে। এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে, আর যে কোনো জিনিস দেখতে খুব সুন্দর লাগলে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আপনি তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না যে এ ধরনের ফালুদা তৈরি করলে খেতে কতটা মজার হয়। তো আবার উপর থেকে আমি দিয়ে দিলাম ফালুদা, আর এখন দিয়ে দিচ্ছি আইসক্রিম।
দিয়ে উপর থেকে একটু ডেকোরেশন করে দিব ফল দিয়ে। তো বেদানা, তারপরে আম আর জেলি দিয়ে আমি উপর থেকে ডেকোরেশন করে দেব। দেখুন ফালুদা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আজকের এই রেসিপি ভালো লাগলে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করবে। তো আরও একটি গ্লাসে আমি ডেকোরেশন করে নিয়েছি। তো আজ এ পর্যন্ত, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।